Hello guys, welcome back to my channel. আবার একটা নতুন সকালে তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে ব্রেকফাস্ট চলে এসেছে, মিল্ক টি, পরাঠা, তারপর একটা ইসে ছোলা দিয়ে একটা তরকারি। তো চলো ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। তো খাবার স্টার্ট করে দিই, একটু খেয়ে দেখি কেমন।
आधा रोज
দারুণ। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন মানালির কিছু সাইট সিন রয়েছে, যেগুলো সাইট সিন করবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমাদের গাড়িও চলে এসছে, এদিকে আমাদের গাড়িও চলে এসছে। তো এখন বেরিয়ে যাব, আর মানালির যে সাইট সিনগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের আজকে লাস্ট ডে, মন তো একটু খারাপ হচ্ছেই, তার সাথে ঠিক আছে আবার নেক্সট ডে কোনো দিন আসা যাবে। তো চলো আমরা সাইট সিনগুলো করবো, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। এখানে সবাই দাঁড়িয়েছে গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি কখন আসবে। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটা কিছু ইম্পর্টেন্ট ডিসকাশন হবে।
জুহি মালটা দেখো যে বল ওটা কি ওই জায়গাটা রেস্টুরেন্টটা যে গোল গোল আর কাঁচের মতো
আর এদিকে দেখতেই পাচ্ছ কালকে রাতেও বরফ পড়েছিল হালকা হালকা, তো যেটা আমাদের কপালে নেই, স্নোফল একদমই আমরা পাইনি, কারণ দুদিনই একদম ওয়েদার পরিষ্কার ছিল, রোদ উঠেছিল।
তাই না?
স্নোফলটা যেদিকে হয়েছে সেদিকটা আমরা ছিলাম না যেহেতু, জন্য পাইনি। তো চলো বেরিয়ে যাই। এখন আমরা পৌঁছে গেছি ভিয়াস টেম্পল। তো ওখান থেকে আমরা যেটা শুনলাম, মানে আমাদের ড্রাইভার যেটা বললো যে ওখান থেকে নাকি সারা বছর গরম জল বেরোয়। তো চলো তোমাদেরকেও টেম্পলটা ঘুরে দেখায়, আমিও ঘুরি। তো যাচ্ছি, কি গাড়ি নামিয়ে দেওয়ার পরে কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে, তো হেঁটে হেঁটে যাই দেখি। আর ঝর্ণার আওয়াজ তো পাচ্ছি। তো চলো, খুব এক্সাইটেড দেখার জন্য যে কি আছে।
Vashisth temple, Vashisth
Vashisth temple, sorry, তো আমি ঠিক জানতাম না ভেসেস টেম্পল। আর পেছনে মহান ব্যক্তিরা রয়েছে, চলো যাওয়া যাক।
এখানে এসে খরগোশ দেখতে পেয়ে গেছি, কি কিউট।
খরগোশ, হ্যাঁ হ্যাঁ।
চলো তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই। অনেক পুরনো এই টেম্পলটা।
ये क्या केसर बादाम शेक है? ये केसर कितने का? Fifty five zero.
তো এখানে কেশর বাদাম চা নিয়ে নিয়েছি, শেক, যাই হোক তো শেক নিয়ে নিয়েছি। তো চলো ট্রাই করি। এক এক কাপের দাম পঞ্চাশ টাকা, দেখেই মনে হচ্ছে সেরা হবে। ভীষণ গরম, দারুণ খেতে, সেরা খেতে, সেরা।
আর এই যে ম্যাল রোড,
ये मारो।
হ্যাঁ আমি ভুল বলি না, এদিক দিয়ে তো গেছিলাম ম্যাল রোড হয়ে,
ও এই দিক দিয়ে গেছিলি?
ওই তো ওই রাস্তাটা দিয়ে।
এ শালা কেমন টাইপের কথাবার্তা বলে বল দেখি।
ये ये नदी क्रॉस करेंगे ना, पुल आएगा, पुल क्रॉस करते राइट साइड में लेना आपने, बस वो सामने क्लब हाउस है।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা চলে এসেছি হিড়িম্বা টেম্পল। তো চলো উপরের দিকে উঠি, উঠে তোমাদেরকে দেখাচ্ছি কি আছে। আর এখানে প্রচুর দোকান, প্রচুর। তোমরা যদি আসো তোমরা এখান থেকে অবশ্যই জিপ লাইন করতে পারো। এখানে জিপ লাইনের প্রাইসটা খুবই কম, দু অনেকটা দূরেও দেড়শো টাকা তোমরা জিপ লাইন পেয়ে যাবে, আর অন্য জায়গায় হয়তো আরও বেশি। আমরা পৌঁছে গেছি, প্রায় কাছাকাছি পৌঁছে গেছি হিড়িম্বা টেম্পলের কাছে। আর এখানকার একটা কথা শুনলাম, যেটা হলো ভীমের বউ এখানে ধ্যান করতো। তো চলো তোমাদেরকে টেম্পলটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হলো টেম্পল, খুব ফেমাস টেম্পল। তোমরা যদি আসো অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও। প্রচুর ভিড় এখানে, প্রচুর লোক এসেছে, দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই আসলে এই জায়গাটাতে অবশ্যই আসবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে তোমরা যদি আসো তোমাদেরকে এই ড্রেসগুলো পরিয়ে ছবি তোলা হবে। আর এগুলোর প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা, মানে তোমরা যদি ড্রেস পরে ছবি তুলতে চাও। আর এখানে একটা পার্ক রয়েছে, এখানে প্রাইস দশ টাকা করে টিকিট। অনেকেই ড্রেস পরে ছবি তুলছে, দেখতেই পাচ্ছ। ড্রেসগুলো খুবই সুন্দর, তোমরাও আসলে অবশ্যই পরে দেখতে পারো। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর নেক্সট যে টেম্পল আছে, মানে যা যেখানে যাব সেখানে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে কিছু বলছে শুয়ে আমার দাদা, কি জানি বলছে। আর এ তো একদম হিমা ভিডিওর মধ্যে কিরকম আওয়াজ করছে, পাগল হয়ে গেছে আসলে, এক্সাইটমেন্টে মাথা খারাপ হয়ে গেছে।
भैया चाट दीजिए।
এখন আমরা ক্লাব হাউসে চলে এসেছি। তো ভেতরে আমরা যাই, এখানে ঢুকতে পঁচিশ টাকা করে টিকিট নিল। আর প্রচুর শপিং টপিং করে নিয়েছি বাড়ির জন্য। তো এটা হয়ই পাহাড়ে আসলেই। আর এখানে অনেক দেখার মানে জিনিস আছে, আর অনেক শপিং করারও অনেক কিছু রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই,
কি সুন্দর না ড্রেসগুলো দেখ শোনো।
তোমরা আসলে তোমরা অবশ্যই কিনতে পারো এইসব।
রেড কালারটা দেখ,
প্রতিটা ড্রেসই খুব সুন্দর। তো চলো দেখি এখান থেকেও আর কিছু কেনাকাটা করা যায় নাকি, কারণ কিনতে কিনতে পুরো ব্যাগ ফুল হয়ে গেছে। তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে আমরা কি কি দেখছি, তোমরাও দেখতে থাকো। চলো, এই জায়গাটা ক্লাব হাউসটা পুরোটাই ক্লাব হাউসটা পুরোটাই ওই শপিং, খাওয়া দাওয়া এসবের জন্যই হয়ে রয়েছে। তোমরা আসলে অবশ্যই দেখতে পারো। আর আর এখানে যা দেখলাম, এখানে সব শপিংয়েরই জিনিস রয়েছে, আর রেস্টুরেন্টও রয়েছে খাওয়া দাওয়ার জন্য, আর পেছনে কিছু অ্যাক্টিভিটিসের জিনিস আছে। তো চলো যদি এখান থেকে কিছু কেনাকাটা করি তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো ব্লগটা। আরেকটা কিছু লাস্ট মনাস্ট্রি আছে, সেটাও যাব। এই জায়গাটা আপাতত ঘুরে নিই, আর সকাল থেকে কিছুই খাওয়া হয়নি সেভাবে। তো চলো দেখি কিছু খেলে তোমাদের অবশ্যই শেয়ার করব। সবই শপিংয়ের জায়গা, যেখানেই যাবে সব শপিং আর শপিং।
क्योंकि यही दो चीजें हैं।
हाँ जी आओगे?
Yes.
তো আমরা এখন চলে এসেছি মানালি ম্যাল রোডে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, এখানে প্রচুর লোক এসেছে আর এখানে প্রচুর মার্কেট বসেছে। মানালি ম্যালটা অনেকটাই ছোট, কিন্তু অনেক কিছু নেওয়ার আছে, খাওয়ার আছে। আর বিশেষ করে খাবারগুলো ট্রাই করবো, যেগুলো তোমরা আমার রিলসে দেখতে পারবে। তো চলো দেখি কি কি খাচ্ছি। আর পেছনটা তোমাদেরকে দেখিয়ে দিই। ছোট্ট একটি ম্যাল রোড, কিন্তু পাহাড়ের এক পাশে প্রচুর দোকান, তোমরা এখানে যা কিছু চাইবে সব অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে বসার জায়গাও আছে। এখন জুসের দোকানে চলে এসেছি, আর এখানে লিস্ট দেওয়াই আছে। তো আমি একটা হট চকলেট অর্ডার করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর রকমের ফ্রুটস রয়েছে, তোমরা যেটা খুশি অর্ডার করতে পারো। আর এখানে লিস্ট দেওয়া আছে, তোমরা এটা দেখে অর্ডার করতে পারো। যদি ম্যালে আসো তো অবশ্যই এখান থেকে ট্রাই করো, আমিও ট্রাই করে জানাচ্ছি। আর প্রচুর স্ট্রবেরি থেকে শুরু করে প্রতিটা মানে তোমরা ফ্রুট এখানে পেয়ে যাবে। তো চলো আমারটা আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। আহ তো এখানে সিদ্ধু নিয়ে নিয়েছি। এটা হলো মানালির খুব ফেমাস ফুড, আর আসার দিন থেকে ভেবেছিলাম খাবো, ফাইনালি ট্রাই করছি, সেরা খেতে, মানে বাটার দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে খেয়ে দেখাই। হুম, তোমরা যদি আসো অবশ্যই সিদ্ধুটা ট্রাই করবে। আমি তোমাদেরকে পার্সোনাল সাজেশন দেবো। নব্বই টাকায় অসাধারণ, টাকা হুসুল হয়ে যাবে, সেরা খেতে, সেরা। এখন কেনাকাটা করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে একটা পাঞ্চু নিয়ে নিলাম, আর এখান থেকে একটা প্যান্টও নিয়ে নিয়েছি। সব কম কমেই আছে, তোমরা যদি আসো অবশ্যই এখান থেকে কিনতে পারো।
দোকানটার নাম।
হ্যাঁ, দোকানটার নাম বা কার্ড এখানে দেওয়াই আছে, দেখতেই পাচ্ছ।
অনেক কিছু রয়েছে এখানে, তোমরা এখানে আসলে অনেক কমে পেতে পারো, ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এই স্টাইলের যে প্যান্টগুলো হয় এগুলো রয়েছে। আর পাঞ্চু পাবে, শাল পাবে, কাশ্মীরি শাল যেগুলোকে বলে ওগুলোও পেয়ে যাবে। কাশ্মীরি শালের পেছনে কাউন্টারটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর কাশ্মীরি শাল রয়েছে, চুড়িদারের পিস থেকে শুরু করে সব আছে। তোমরা যদি আসো অবশ্যই তোমরা পছন্দ করে নিতে পারবে। এখানে এই টাইপের জ্যাকেটগুলো রয়েছে, এই জ্যাকেটগুলো একটা নিয়েছি আমরা। যাই হোক, তো চলো এখন আমরা হোটেলে চলে যাবো। তোমাদের পছন্দ হলে অবশ্যই তোমরা এই দোকানটিতে আসবে, তোমাদেরকে আমি কার্ডের নাম্বারটা দেখিয়ে দিলাম, বা কল করে অর্ডার করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ ম্যাল রোডে রয়েছি, আর আজকে আমাদের ট্রিপ শেষ হয়ে যাচ্ছে। মন তো একটু খারাপ হচ্ছেই, ঠিক আছে। তো চলো ব্লগটা এন্ড করে দিই, লাস্ট ব্লগ। আর এখানে এরা দাঁড়িয়েছে, তো চলো এন্ড করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আর ভিডিওগুলো অবশ্যই দেখো তোমরা। টাটা।
বাই।
রবি খালি হাই করে।